ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব, কেন এই পয়েন্ট? এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কথা এখন বলা হচ্ছে, বিপ্লবের কথা বলা হচ্ছে, দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে, ইউটিউব ফেসবুক সকল জায়গায় যার চর্চা, আর আসলে চর্চা হওয়ার মতোই বিষয়। এত ভয়ঙ্কর ভয়াবহ পট পরিবর্তন এইভাবে হবে তা মানুষ কখনো কল্পনা করেনি, যারা ক্ষমতায় ছিল তারাও কল্পনা করেনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, বলো পৃথিবীর সকল রাজত্ব একমাত্র কার? আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর আল্লাহ যার নিকট থেকে চান তার নিকট থেকে রাজত্ব নিয়ে নেন, এটা নয়, তার নিকট থেকে রাজত্ব ছিনিয়ে নেন। নাজা তানজি, এই শব্দের অর্থ হচ্ছে গরম লোহাকে যদি কোনো পশম বা চটের মধ্যে ঢুকিয়ে এভাবে টেনে বের করা হয়, তাহলে ওই তোষক বা ওই চটের ছাল বাকলা যেমন উঠে যাবে, এটা হচ্ছে নাজা। এইভাবে আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেয়। তো ছত্রিশ দিনে আপনারা দেখেছেন যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা ছিনিয়ে নেয়, রক্তের সাগরের উপর দিয়ে এবং রক্তের নদীর উপর দিয়ে। তো আসলে দিন শেষে স্থায়ী ক্ষমতার মালিক কে? আর পৃথিবীতে যারাই ক্ষমতা গ্রহণ করে তারা ক্ষণস্থায়ী ক্ষমতার মালিক। আজ থেকে পাঁচশো বছর পূর্বে যারা ছিল তারা নাই, পাঁচশো বছর পর যারা আসবে তারাও থাকবে না, এখন যারা আছে তারাও থাকবে না, কিন্তু স্থায়ীভাবে এই ক্ষমতা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো এই যে হাজার হাজার শত শত মানুষ জীবন দিল, বলা হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু সেই বৈষম্য এবং সেই অন্যায় কখনোই কোনো গণতান্ত্রিক সিস্টেম, কোনো ধর্মনিরপেক্ষ সিস্টেম আপনাকে দিতে পারবে না। একমাত্র ইসলাম আপনাকে সেই বৈষম্যমুক্ত স্বচ্ছ ন্যায় সমাজ দিতে পারবে। কিন্তু ইসলামের বিষয়ে মানুষকে ভীতি প্রদর্শন করানো হয়, পাশ্চাত্য মিডিয়া ভীতি প্রদর্শন করায়। আপনারাও এখানে হাজার হাজার মানুষ বসে আছেন, আপনাদেরকে বলা হবে যে ইসলাম মানে আগামীকাল থেকে আপনাকে পিটিয়ে সালাত আদায় করানো হবে। তো অনেকেই এখানে সালাত আদায় করে না, তখন সে বলবে এখন যেভাবে আছে এভাবেই থাক, ইসলামে খেলাফত দরকার নেই। আবার মা এবং বোনদের মধ্যে যারা আছে, যদি বলে ইসলাম মানে আপনাকে পর্দা করতে বাধ্য করা হবে, তাহলে বলবে আমরা তো পর্দা করি না, তাহলে এখন যেভাবে আছে এভাবেই থাক, ইসলামী শাসন ব্যবস্থার দরকার নেই। আর পাশ্চাত্য মিডিয়া বলবে ইসলাম আসলে আপনাদের হাত কাটা হবে, পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা হবে, দোররা মারা হবে, অতএব ইসলাম হচ্ছে অমানবিক। তখন মানুষ ভয় পেয়ে বলবে যে দরকার নেই, যে কোনো সমস্যা নেই, জাযাকাল্লাহ।
হুজুর, আমি বিদায় নিতে চাচ্ছি ঢাকা।
তো সেক্ষেত্রে ইসলামের একটা পবিত্র এবং পজিটিভ কল্যাণকর দিক আছে, কল্যাণকর চেহারা আছে। সেই কল্যাণকর চেহারা আমাদের দৃষ্টি থেকে অগোচরে রাখা হয়। সেটি কি? সেটি হচ্ছে ইসলাম মানে সর্বপ্রথম, রাষ্ট্রে ইসলাম মানে সর্বপ্রথম ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা প্রতিষ্ঠা করা। একটি রাষ্ট্রের কোনো নাগরিক চুল পরিমাণ অন্যায়ের শিকার হবে না, অফিস আদালতে গিয়ে ঘুষ দিয়ে কাজ করতে হবে না, যোগ্য প্রার্থীকে চাকরি নিতে অবৈধভাবে অর্থ লেনদেন করতে হবে না, স্বজনপ্রীতির মাধ্যমে, জেলাভিত্তিক কোটার মাধ্যমে, আরো বিভিন্ন কিছুর মাধ্যমে চাকরি সংগ্রহ করতে হবে, রাজনৈতিক কোটার মাধ্যমে, এগুলো কোনো কিছুর বালা থাকবে না। মানুষ একজন নাগরিক হিসেবে তার ন্যায্য যে অধিকার সেটি দিতে পারবে। এটি হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রথম ও সর্বপ্রথম মূলনীতি। এই জন্য ইসলামের সামগ্রিক বিজয় আমাদের দরকার। কিন্তু সেই বিজয় আসবে কিভাবে? কেউ হয়তো বলবে যে ভোটের মাধ্যমে সেই বিজয় আসবে। ভোটের মাধ্যমে যে বিজয় আসে সেই বিজয় হচ্ছে সাময়িক। আর ইসলাম কখনো কম্প্রোমাইজ করে সাময়িকভাবে ক্ষমতায় যাওয়াকে পছন্দ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় থাকা অবস্থায় আবু জাহাল প্রস্তাব দিয়েছিল, এক বছর তোমার শাসন চলবে তোমার আল্লাহর, আর এক বছর আমাদের মূর্তির শাসন চলবে, আমরা ঐক্য জোটের মাধ্যমে একসাথে ক্ষমতায় থাকব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তুমি পালন করো, আমার দিন আমি পালন করব। আমি মুহাম্মদ যেই দিন মক্কার ক্ষমতা নিব সেই দিন উইথ ফুল পাওয়ার, কারো সহযোগিতা ছাড়া স্বাধীনভাবে একচ্ছত্র আধিপত্য বিস্তারের মাধ্যমে মক্কার ক্ষমতা নিব। এটা হচ্ছে ইসলামের টেন্ডেন্সি। ইসলাম যদি সামগ্রিকভাবে বিজয়ী হতে চায় তাহলে তাকে পরিপূর্ণ পাওয়ারের সাথে সামগ্রিক বিজয় দিতে হবে। পাঁচ বছর পর আপনি আবার পরিবর্তন করবেন, সেই সুযোগ সেখানে থাকবে না। তো এই যে স্থায়ী বিজয়, সেটি আসবে কিভাবে? কেন আমরা টপিক নির্ধারণ করলাম ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব? আমরা যদি বাংলাদেশের স্বাধীনতাও রক্ষা করতে চাই, এই যে আজকের যে স্বাধীনতা, এটিকে দ্বিতীয় স্বাধীনতা কেন বলা হচ্ছে? পাঁচই আগস্টের এই ঘটনাকে দ্বিতীয় স্বাধীনতা এই জন্যই বলা হচ্ছে যে উনিশশো একাত্তরের স্বাধীনতা ছিল পাকিস্তানের নিকট থেকে স্বাধীনতা, আর দুই হাজার চব্বিশের স্বাধীনতা যদি ধরে রাখা যায় তাহলে এটি হচ্ছে ভারতের কবল থেকে, ভারতের দাসত্ব থেকে স্বাধীনতা।
আর ভারতের দাসত্ব এই বাংলার মানুষের জন্য ইসরায়েলের নিকটে গাজার যে অবস্থা তার সমপরিমাণ। আপনারা যদি আমরা যদি ভারতের দাসত্ব থেকে মুক্তি না পাই, তাহলে আমরা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় গাজা। এই যে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছি, তাদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে। তো দ্বিতীয় গাজা হওয়া থেকে বাঁচতে চাইলে অবশ্যই ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার। এই জন্য দুই হাজার চব্বিশের এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, এটিকে যদি আমরা ধরে রাখতে চাই, এটিকে যদি সফল করতে চাই, তাহলে কোনো কিছু না করা গেলেও, কিছুই যদি না করতে পারে বর্তমান সরকার বা বর্তমান যারা দায়িত্ব পালন করছে, তাদের অন্তত বাংলাদেশের মানুষের জন্য এতটুকু নিশ্চিত করা উচিত যে তারা বাংলাদেশের মানুষকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দিচ্ছে বা দিবে। আপনি দেখবেন, আমি যে উদাহরণটা দিলাম, এই উদাহরণটা কেন বাস্তব। পুরো গাজার ইলেকট্রিসিটি কন্ট্রোল করে ইসরায়েল, পুরো গাজার ইন্টারনেট সিস্টেম কন্ট্রোল করে ইসরায়েল, গ্যাস লাইন কন্ট্রোল করে ইসরায়েল, খাদ্যর রপ্তানি আমদানি কন্ট্রোল করে ইসরায়েল। তাহলে যখন ইসরায়েল চাইবে তখন ইলেকট্রিসিটি বন্ধ করে দিবে। তো যখন ইসরায়েল চাইবে তখন বিদ্যুৎ কারেন্ট বন্ধ করে দিবে। একই অবস্থা বাংলাদেশে হচ্ছে না? আদানি বলেনি যে আগামী সাত তারিখের মধ্যে টাকা না দিলে বিদ্যুৎ বন্ধ, বলেছে। তাহলে কি ভয়াবহভাবে আমরা সেই দিকে ধাবিত হচ্ছিলাম বা হচ্ছি, সেটি এই ছোট্ট একটা মিল থেকে আপনি আঁচ করতে পারবেন যে গাজার ইলেকট্রিসিটি বন্ধ করার ক্ষমতা ইসরায়েল রাখে, তো বাংলাদেশের ইলেকট্রিসিটি বন্ধ করার ক্ষমতা নাকি ভারত রাখে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এই রাষ্ট্রের স্বাধীনতা, আপনি ভারতের মতো এরকম বৃহৎ রাষ্ট্রের কবল থেকে বাঁচবেন কিভাবে? কেন আমরা পয়েন্ট দিয়েছি ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব, কিভাবে সম্ভব? ভারতের মতো এরকম বিশাল রাষ্ট্রের কবল থেকে বাঁচতে চাইলে দুটো জিনিস লাগবে। এক, এই দেশ এর ইতিহাস এবং ঐতিহ্যের সাথে ইসলাম সম্পৃক্ত, এই দেশ মুসলমানদের দেশ। আপনি ইসলামের আদর্শকে যত শক্তভাবে, যত কনফিডেন্টলি আঁকড়ে ধরবেন, আপনি অটোমেটিক তত দ্রুত স্বাধীনতার পথে এগিয়ে যাবেন। অটোমেটিক। আপনার পাশে হিন্দুত্ববাদ আছে, হিন্দুত্ববাদের বিপরীতে আপনাকে টিকে থাকতে হলে আপনাকে ইসলামের উপর কট্টর হতে হবে, কিছু করার নাই। আর যদি আপনি ইসলামের উপর কট্টর না হন, ইসলামের সাথে কম্প্রোমাইজ করেন, আপনি অটোমেটিক দাসত্ব বরণ করে নিয়েছেন, কাউকে আপনাকে দাস বানাতে হবে না, অটোমেটিক দাস হয়ে গেছে। আর এই জিনিসটা আপনি ততক্ষণ শিখতে না পারবেন, এটা আমি ইহুদিদের প্রশংসা করছি না, কিন্তু ততক্ষণ শিখতে না পারবেন যতক্ষণ আপনি ইহুদিদেরকে না দেখবেন। আপনি পৃথিবী দেখেননি যদি ইহুদিদের না দেখেন। একজন পথভ্রষ্ট মুসলমান আর একজন খ্রিস্টানের মধ্যে কোনো পার্থক্য নাই, দুটোই পথভ্রষ্ট। পৃথিবীর আর যে কোনো জাতি গোত্রকে দেখে আপনি কিছু শিখতে পারবেন না।
কিন্তু আপনি যদি ইহুদিদেরকে দেখেন তাহলে আপনার চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা সব পরিবর্তন হয়ে যাবে। ইহুদিরা ভ্রান্তের ওপর থাকার পরেও তাদের দ্বীনের বিষয়ে অনেক অনেক শক্তভাবে কনফিডেন্ট এবং আত্মবিশ্বাসী। শতকরা কতজন মুসলমান দাড়ি রাখে? দুই পার্সেন্টও নয়, তিন পার্সেন্টও নয়। ইহুদিরা শতকরা নব্বই জনের অধিক দাড়ি রাখে। আমি ইহুদিদের প্রশংসা করছি না, ওরা আমাদের চেয়ে কেন খারাপ সেটাও বলবো, কিন্তু তার আগে এই জিনিসটা পরিষ্কার করা দরকার। মুসলমানের সন্তান তার প্রোডাক্টিভিটি নষ্ট হবে যেই জায়গায় সেখানে ব্যস্ত। কোথায় প্রোডাক্টিভিটি নষ্ট হবে? মদ, জুয়া, অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচার, বিড়ি, cigarette, Facebook, Instagram, Free Fire, PUBG, video game. মুসলমানের সন্তান হচ্ছে এগুলোতে ব্যস্ত। আর আপনি যে কোনো ইহুদি পরিবার অথবা যে কোনো প্রবাসী আমেরিকা এবং ইউরোপে বসবাস করে তাকে জিজ্ঞেস করবেন তার পরিচিত কোনো ইহুদি পরিবার আছে কিনা, তাহলে সেখানে খোঁজ নিতে যে তার ওই ইহুদি পরিবারের ফ্যামিলিতে কতটা রেস্ট্রিক্টেড ভাবে এই জিনিসগুলোকে কন্ট্রোল করা হয় যেন তাদের সন্তানেরা ভুলেও এরকম নেশা, মাদকতা, জুয়া, প্রোডাক্টিভিটি নষ্ট হবে, উৎপাদন ক্ষমতা নষ্ট হবে এরকম কোনো নেশাযুক্ত জিনিসের সময় নষ্ট হবে এরকম কোনো ধ্বংসাত্মক জিনিসের ধারে কাছেও যেন না যায়। কিন্তু ইহুদিরা তাহলে খারাপ কেন? যদি বলেন এত ভালো, তার আগে আরেকটা উদাহরণ বলি। তারা তাদের দ্বীনের উপর কতটা কট্টর। আহলে কিতাবদের জবাই হালাল বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আহলে কিতাবদের মধ্যে শিরক না থাকে। তো হালাল হওয়ার দিক থেকে ইহুদিদের যে হালালের মূলনীতি খুবই কঠোর, এতটা কঠোর যে এমন কোন ইহুদি রেস্টুরেন্ট নাই যে ইহুদি রেস্টুরেন্টে একজন ইহুদি হুজুর নাই। কি বুঝলেন? ইহুদি হুজুরকে বলা হয় রাবাই। বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে, আপনি কল্পনা করেন যে প্রত্যেকটা রেস্টুরেন্টে যেমন পুরি বানানোর লোক আছে, কাঠখড়ি জাল দেওয়ার লোক আছে, পরাটা বানানোর লোক আছে, ঠিক তেমনি একজন লোককে নিয়োগ দেওয়া আছে, সে কে বলেন তো? সে কে? হুজুর, ইহুদি হুজুর, রাবাই। কেন নিয়োগ দেওয়া আছে? শুধু হালাল মেনটেন করবে। ওদের হালালের নাম হচ্ছে কৌশার ফুড। হালাল মেনটেন করবে। ডিমটা ভেঙে দিবে ইহুদি হুজুর, মুরগিটা জবাই করে দিবে ইহুদি হুজুর। কথা বুঝতে পেরেছেন? এবং প্রত্যেকটা সিস্টেম হালাল অনুযায়ী মেনটেন হচ্ছে কিনা তা তদারকি করার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে একজন ইহুদি হুজুর আছে। কি পরিমাণ তার দ্বীনের ওপর কট্টর হলে হালাল খাওয়ার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে আলাদা একজন ইহুদি হুজুর, যার কোনো কাজ নাই, শুধু বসে থেকে দেখবে যে হালাল হচ্ছে কিনা। কি পরিমাণ নিজের দ্বীনের উপর কট্টর হলে।
তাহলে কেন আমি তাদেরকে খারাপ বলছি যে ভাই ইহুদিরা তারা আপনি খুব প্রশংসা করলেন, খারাপ কেন? খারাপ কেন সেটু বলে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন খ্রিস্টানরা হচ্ছে পথভ্রষ্ট, ইহুদিরা হচ্ছে অভিশপ্ত। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই মাগযুব অভিশপ্ত হচ্ছে ইহুদি, পথভ্রষ্ট হচ্ছে খ্রিস্টান। এই জন্য যুগে যুগে যত মানুষ মুসলমান হয়েছে খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে। কেন? ও তো সত্য জানতই না, সত্য জানলে মানবে, সত্য জানেই না তো কি করবে, জানলেই মানবে। এই জন্য আপনি যে কোনো খ্রিস্টানকে দ্রুত ইসলাম গ্রহণ করাতে পারবেন, সত্য জানে না, জানলেই মানবে। আর মুসলমানদের সাথে ইহুদিদের পার্থক্য যে মুসলমানেরাও সত্য জানে, ইহুদিরাও সত্য জানে। মুসলমানেরাও সত্য জানে, ইহুদিরাও সত্য জানে। মুসলমানেরা চায় যে সত্য আমি জানি এই সত্য সারা পৃথিবীর মানুষ গ্রহণ করুক। কোন মুসলমান যদি বুঝতে পারে মদ খাওয়া হারাম, তো বলবে যে আমিও মদ না খাই, পৃথিবীর একটা হিন্দুর সন্তানও যেন মদ না খায়, পৃথিবীর একটা বৌদ্ধের সন্তানও যেন মদ না খায়, পৃথিবীর একটা ইহুদির সন্তানও যেন মদ না খায়, সারা পৃথিবীর জন্য কল্যাণকামিতা। আর ইহুদিরা চাইবে, ও যদি বুঝতে পারে মদ খাওয়া খারাপ, ও চাইবে আমি মদ খাবো না, আর সারা পৃথিবীর সবাই যেন মদ খায় তার ব্যবস্থা আমি করব। বুঝেননি মনে হয় আমার কথা? ইহুদি যদি বুঝতে পারে সুদ খারাপ, তো ইহুদি নিজে সুদ খাবে না, কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য কি করা লাগবে তার সকল ব্যবস্থাপনা করবে। আর মুসলমান বলবে সুদ খারাপ, আমিও খাবো না, একটা হিন্দুও যেন না খায়। এই টেন্ডেন্সি কেন? মুসলমানদের ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন সারা পৃথিবীর সবার জন্য উন্মুক্ত। আর ইহুদিরা হচ্ছে সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করে, আমরাই একমাত্র চোজেন বাই the god, আল্লাহর কর্তৃক বাছাইকৃত সন্তান, আমরা বাদে সারা পৃথিবীর সবাইকে আমাদের গোলাম বানাতে হবে। সারা পৃথিবীর সবার জন্ম হয়েছে আমাদের গোলামি করার জন্য। তো নেশাগ্রস্ত না হলে গোলাম কেমনে হবে? মাদকাসক্ত না হলে গোলাম কেমনে হবে? জুয়ায় আসক্ত না হলে গোলাম কেমনে হবে? অশিক্ষিত মূর্খ না হলে গোলাম কেমনে হবে? অতএব গোলাম বানাতে চাইলে ওকে সুদ খাওয়াতে হবে। সুদ নিজেই একটা গোলাম, অর্থনৈতিক দাসত্ব। অতএব গোলাম বানাতে হলে তাকে মদে আসক্ত করতে হবে, জুয়ায় আসক্ত করতে হবে। ফলত তার সন্তানেরা মদ খাবে না, তার সন্তানেরা জুয়া খেলবে না, তারা নিজেরা নিজেদের মতো সুদি লেনদেন করবে না, কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন মাদকতা, জুয়া, এলজিবিটি কিউ, নিকৃষ্ট অশ্লীলতা সকল কিছুর মধ্যে লিপ্ত থাকে, তার সকল ব্যবস্থাপনা করবে ইহুদিরা। এই জন্য আল্লাহ ওদেরকে বলেছে ওরা অভিশপ্ত।